জুলাই থেকে জুলাই, সেম স্টোরি, সেম পটভূমি, ডিফারেন্ট রাইটার। অথচ গত বছর জুলাইতে সারা বাংলার সর্বস্তরের সর্বপেশার মানুষজন যখন রাস্তায় নামলো, সহস্রাধিক মানুষ প্রাণ দিল এই বাংলাদেশের জন্য না, আসলে সংস্কারের উদ্দেশ্যে। অথচ আমার আফসোস লাগে, বাংলাদেশ আর বাঙালিদের কপাল আর একটু ভালো হইলেও পারতো আসলে। মানে দেখেন, যারা আপনাদের ক্যাম্পাস রাজনীতি, ছাত্র রাজনীতি, কোটা বন্ধ, বন্ধের কথা বলে প্রলোভন দেখায় নিজেরাই ছাত্র রাজনীতি এবং কোটা নিয়ে ব্যবসা শুরু করছে, দল গোছানো শুরু করছে, তখন আর কিছু বলার থাকে না আসলে। বাঙালিদের আবেগ, বাঙালিদের ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে যারা আসলে এই প্রতারণা করছে, তাদেরকে আপনি কি বলবেন? কিছু বলার নাই। তারা যদি এই একটা বছর নিজেদের পকেট, নিজেদের ক্ষমতা, নিজেদের দল গোছানো বাদ দিয়ে সত্যি সংস্কারের পিছনে কাজ করতো, তাহলে আজকের এই দেশটা দেখা লাগতো না। মানে এই একটা বছরে না কোনো বিচার হইলো, না কোনো সংস্কার হইলো। একজন আছে আসলে ন্যারেটিভ অন্যদিকে নেওয়ার বা বৈদেশিক কোনো এজেন্ডা বাস্তবায়নে, অথবা এই ছেলেপেলেগুলাকে দল গঠনে সহযোগিতা করার জন্য। এ বাদে বাংলাদেশের কথা, বাঙালিদের কথা কেউ চিন্তা করে না। বাংলাদেশের পোঙা মারা, আমি খুবই দুঃখিত। এবং বাঙালিদেরকে ভোদাই বানানো এই দেশে সব থেকে সহজ কাজ। যদি সত্যিই সংস্কারের জন্য এরা লেগে থাকতো, তাহলে বাংলাদেশ এই পরিস্থিতি আজকে দেখতো না। এর পুরা দায়ভার আপনারা যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদের।